আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বাংলাদেশের অন্যতম প্রাইভেট ইউনিভার্সিটি আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের আরবি ভাষা ও সাহিত্য বিভাগের চিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের আরবি ভাষা ও সাহিত্য বিভাগ বিগত দুই হাজার বাইশ সালের জানুয়ারি থেকেই কার্যক্রম নতুন আঙ্গিকে শুরু করে। এই বিভাগে বর্তমানে পাঁচটি সেমিস্টার একই সাথে পড়াশোনা করা যাচ্ছে। আমাদের আজকের প্রতিবেদনে যাদেরকে এই ভিডিওতে দেখা যাচ্ছে তারা সকলেই এই বিভাগের প্রথম বেসের অর্থাৎ পঞ্চম সেমিস্টারের শিক্ষার্থী। তারা সকলেই আজকের মিড টার্ম পরীক্ষার প্রস্তুতি উপলক্ষে পড়াশোনা করে যাচ্ছে। ভালো প্রস্তুতি নিয়ে সবাই পরীক্ষায় ভালো রেজাল্ট করার উদ্দেশ্যে আজকে ভার্সিটিতে এসেই সকলেই পড়াশোনায় মনোযোগী হয়েছে। এভাবেই আমাদের ভাইয়েরা প্রত্যেকেই ভালো পড়াশোনার মাধ্যমে এই বিভাগের এক একটি সেমিস্টার পার করে আসছে এবং এই বিভাগ থেকে উচ্চতর ডিগ্রি অর্জন করে এবং উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে দেশ ও জাতির খেদমতে তারা সকলেই দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ।
বৌদ্ধদের পাঁচটা আকীদা শিখছি
বৌদ্ধদের ইয়ে যেটা প্রতিষ্ঠাতা যেটা ও পাহাড়ি থেকে বাইরে হয়ে গেছিল।
এই আগে হিন্দু হিন্দুইজম তো এই ভাই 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 হিন্দু আকীদাটা বলেন।
নাশাতিল বুজিয়া ফি শামালিল হিন্দ।
ভাই, ওরা আরবিতে বলছে ভাই।
হ্যাঁ, এক নাম্বার হচ্ছে নাস্তিক, দুই নাম্বার হচ্ছে ইবনুল্লাহ মনে করে বৌদ্ধরা, হ্যাঁ বৌদ্ধকে আর কি।
কারা?
তিন নাম্বার হচ্ছে তারা সে যেদিন জন্মগ্রহণ করছে বৌদ্ধ, সেদিন আকাশ মানে আকাশে কিছু কি উঠছিল, তারকা উদিত।
তার সাথে একটা সম্পর্ক আছে, এটা কি?
চার নাম্বার হচ্ছে
এটা এটা কার্মা।
বুঝাই বুঝিয়া।
কার্মা হচ্ছে যে মানুষের যে কর্মশক্তি, মানুষ যে করে, তো মানুষের ভিতরে একটা শাহওয়াত থাকে,
ফেরেশতারা গান গাইছিল তার জন্য আসমানের মধ্যে।
ওগুলো।
ওই শাহওয়াতের কারণে মানুষের কর্মশক্তির কারণে মানুষকে অন্য মানুষের প্রতি যে তার যে কাজটা ভালো খারাপ মন্দ ভালো মন্দ প্রভাব পড়ে।
কার্মা এটা হিন্দুদের আকীদা না?
না, এটা উনি আগে নিয়ম।
কার্মা মানে কাজকর্ম, ভালো কাজের পৃথিবীতে আকাশে হোক জমিনে হোক পাহাড়ে হোক যেখানে হোক এই কাজের প্রতিদান তার পাইতে হয় পাইতে হয়।
এর এরপরে যেটা আছে
যখন সে পরিপূর্ণ প্রতিদান না পাইয়া মারা যায়, তো মারা যাওয়ার পরে তার বডিটা শেষ হয়ে যায়, রুটা আবার আরেকটা বডিতে দেয়, দিয়ে সে আবার এটার প্রতিদান পায়, শেষ হয় না।
আমরা দেখছিলাম আমাদের শিক্ষার্থী ভাইয়েরা এখানে আলোচনা করছেন কম্পারেটিভ রিলিজিয়ন নিয়ে, বিভিন্ন ধর্মের বিভিন্ন আকীদা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করছেন। আজকের পরীক্ষা মোকারানাতুল আদিয়ান হিসাবে তারা সকলে এই বিষয়ের উপর প্রস্তুতি নিচ্ছে। বিভিন্ন ধর্মের আকীদা সম্পর্কে, বিশ্বাস সম্পর্কে এবং বৈশিষ্ট্য সম্পর্কে তারা পড়াশোনা চালিয়ে যাচ্ছে। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের এই বিভাগে নতুন সেমিস্টার তথা অটাম দুই হাজার চব্বিশ সেমিস্টারের ভর্তি আবেদন চলছে। আমাদের যে সমস্ত নতুন শিক্ষার্থী আবেদন করতে ইচ্ছুক তাদেরকে আমরা দ্রুত আবেদন করার জন্য অনুরোধ জানাচ্ছি। আলিয়া মাদ্রাসা থেকে আলিম এবং কওমি মাদ্রাসা থেকে তাওরায়ে হাদিস সম্পন্ন করা ভাইয়েরা আবেদন করতে পারবেন। সহযোগিতায় থাকবে আরবি সাহিত্য ক্লাব। জাযাকুমুল্লাহু খায়রা। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ ইয়াসিন, ফার্স্ট বেস, আরবি ভাষা ও সাহিত্য বিভাগ, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম।